এই যে গ্রামের সালিশ বসেছে। এটা একটা মজার জায়গা। এই জায়গায় সবসময় বসে। এটা আবার একটু ভিন্ন কাজে। সেটা মসজিদের যে আমবাগান আছে, সে আমবাগানের উপরে আসলে একটা অকশন মানে ডাক চলছে। এটা সরকারি ডাক ৳৫,০০,০০০ ৩ বছরে। আর শুরুটা হলো ২,০০,০০০ থেকে। তা আল্টিমেটলি যেটা হয়েছে ৩,২৩,০০০ এ একটা দল নিয়েছে পশ্চিম পাড়াতে। এই আসরগুলো খুব মজার হয়। অনেক মানুষ বসে। আর এই কাচারির মধ্যে আবার এই ২ পিচ্চি এসে আবার আরেক ধরনের মজা করছে। এসব দেখতে ভালো লাগে। আমি সাধারণত বসি না, কিন্তু কিছু ভিডিও করি বা একটু আশেপাশে দেখি কে কি বলছে। আর আগে যেটা কাচারি খুব ঘন ঘন হতো নারী কেন্দ্রিক, কোন ধরনের স্বামী-স্ত্রীর গন্ডগোল বা নারী কেন্দ্রিক কোন কেলেঙ্কারি। তখন আবার আরও বেশি বেশি মানুষ আসে। আর আগে রাতে বসতো, তখন ইলেকট্রিসিটি ছিল না কিন্তু রাতে বসতো। এখন ইলেকট্রিসিটি আছে কিন্তু এখন রাতে বসে না, দিনে বসে। এটা বিকাল বেলায় সন্ধ্যা পর্যন্ত চলল। তো এরকম অকেশন একটা মানে খুব মজার। আর সবার মধ্যে অনেক গল্প আসে নানান ধরনের। ব্যাপার হয় পিচ্চিরাও আসছে, হয়তো তাদের বাবা এখানে আছে যে কারণে। সেইরকম পরিবেশে খুব মজার আড্ডা।